ওই তো একটা মানুষ বোধহয় এই দিকেই আসছে, যাই ওর কাছে গিয়ে সাহায্য চাই। বলছি, ও মানুষ ভাই, আমাকে একটু সাহায্য করো না, খুব বিপদে পড়ে আমি তোমার কাছে এসেছি।
এই কাজের সময় আমায় পথ আটকালে, তা তোমায় কি সাহায্য করতে হবে বলো দেখি শুনি।
আমাদের ছোট্ট ছোট্ট ডিমগুনা এক ডাইনি বাচ্চা ফোটানোর আগেই এসে খেয়ে নিচ্ছে।
ডাইনি? ওরে বাবা, আমি এতে নেই, আমি বাড়ি চললাম। বাড়িতে ছেলে বউ আছে, অকালে প্রাণটা হারাতে চাই না, আমি চললাম ভাই।
হায় হায় উপরওয়ালা, এ তো ডাইনির কথা শুনেই পালিয়ে গেল। আমাদের কি হবে এখন? তুমি একটা কোনো উপায় করে দাও। না, আমায় হাল ছেড়ে দিলে চলবে না, কোনো না কোনো একটা উপায় ঠিকই বের করে নিয়ে তবেই বাসায় ফিরবো, তার আগে নয়। যাই সামনের দিকে। ওই তো আরেকজনকে দেখতে পাচ্ছি, ওকে গিয়ে ধরি। ও মাসি, শুনছো? বলছি, ও মাসি, শুনতে পাচ্ছ আমার কথা?
কে? কে কোথায় বাসা তুই?
আমি গো, আমি টুনি, এইদিকে উপরে, আমি উপরে রয়েছি। আমি খুব বিপদে পড়েছি, তাই সাহায্যের জন্য বেরিয়েছি, দয়া করে আমায় একটু সাহায্য করবে?
তা তোকে কি সাহায্য করতে পারি বল দেখি শুনি।
আমি না এক ডাইনির খপ্পরে পড়েছি, ও আমার সমস্ত ডিম খেয়ে নিয়েছে, তাই ওই ডাইনিকে উচিত শিক্ষা দেবো বলে তোমার সাহায্য চাইছি।
তা আমি কোনো সাহায্য করতে পারবো না, তবে হ্যাঁ, আমি একটা উপায় বলে দিতে পারি।
কি উপায়? তাড়াতাড়ি বলো না, আমি ওই ডাইনিকে তার উচিত শিক্ষা দিতে চাই খুব তাড়াতাড়ি।
শোন তাহলে, এই পথ ধরে উড়ে তোকে 2 দিন যেতে হবে, তারপর তুই সেই স্থানে পৌঁছাবি। ওই জঙ্গলের নাম সবুজ জঙ্গল। ওই জঙ্গলের মধ্যিখানে বাস করে এক তান্ত্রিক, ওর কাছে সাহায্য চাইলে তোকে ঠিকই একটা উপায় বলে দেবে।
ধন্যবাদ, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আমি তাহলে এখন আসি।
হ্যাঁ এসো, উপরওয়ালা যেন তোমায় পদে পদে সাহায্য করে।
এই তো সেই সবুজ জঙ্গল, এখানেই বোধহয় ওই তান্ত্রিক থাকে। যাই খুঁজে দেখি কোথায় রয়েছে। ওই তো তান্ত্রিক ওখানে, যাই দ্রুত যাই, ও ঠিকই একটা উপায় বলে দেবে। তান্ত্রিক বাবা, আমায় একটু সাহায্য করো না, আমি খুব বিপদে পড়ে তোমার কাছে এসেছি।
কে? কে ওখানে?
আমি গো, আমার নাম টুনি। আমি এক ডাইনির খপ্পরে পড়েছি, ও আমার সমস্ত ডিম খেয়ে নিচ্ছে, তাই তোমার কাছে সাহায্য চাইতে এসেছি তান্ত্রিক বাবা। দয়া করে আমায় সাহায্য করো তান্ত্রিক বাবা, আমি খুব অসহায়।
এমনি এমনি আমি কাউকে তো সাহায্য করি না, তার জন্যে তোকে যে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে।
কি সেই তিনটি প্রশ্ন আমায় বলো, আমি উত্তর দিতে রাজি আছি।
শোন তবে তোর প্রথম প্রশ্ন, বিনা দুধে হচ্ছে দই, এমন কুমার পাবো কই? দ্বিতীয় প্রশ্ন, আধার পুকুর গোড়ান মাঠ, 32 কলা গাছ একখানি পাট। তৃতীয় প্রশ্ন, আলি আলি পাখিগুলি গলি গলি যায়, সর্ব অঙ্গ ছেড়ে দিয়ে চোখ খুললে খায়।
এরপরের এপিসোডটি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। ততক্ষণ পর্যন্ত বাই বাই, টেক কেয়ার, ভালো থেকো ছোট্ট বন্ধুরা।